রোজ রোজ সেজে গুজে মার্কেটে যাওয়া, আজকে যাওয়াচ্ছি আমার ছেলের টাকা ধ্বংস করা, আজকে যেতেই দেবো না কোনোভাবে।
কি গো, আমায় পাঁচশোটা টাকা দাও না গো, আগের দিন মার্কেটে একটা খুব সুন্দর শাড়ি দেখেছি, ভেবেছি মায়ের জন্য কিনবো।
হ্যাঁ বলো। মার জন্য শাড়ি কিনবে ভেবেছো?
হ্যাঁ,
বা খুব ভালো, দাঁড়াও দিচ্ছি।
খুব সুন্দর শাড়িটা জানো তো।
বাহ, এ নাও।
ঠিক আছে, আমি মার্কেটে গেলাম।
ঠিক আছে, সাবধানে যেও।
হুম।
দাঁড়াও বৌমা, কোথায় যাচ্ছ তুমি?
হ্যাঁ মা, ওই একটু মার্কেটে যাচ্ছি।
না বৌমা, তুমি এ মাসে মার্কেটে যেও না। তোমার কুষ্টিটা না আমি এক জ্যোতিষীকে দেখিয়েছি, উনি বলেছে তুমি ঘরের লক্ষ্মী, এ মাসে জানি তোমার হাত থেকে একটা টাকাও খরচা হয় না, তাহলে কিন্তু আমার সংসারে অভাব আসবে।
কিন্তু মা, এসব এখন আর কেউ মানে না।
কেউ মানুক আর না মানুক তা জানার আমার কোনো প্রয়োজন নেই, আমরা মানি। আমি বলেছি তুমি যাবে না, যাও ঘরে।
ওমা, দেখেছো তোমার বৌমা কত ভালো, তোমার জন্য মার্কেটে নাকি একটা শাড়ি পছন্দ করে এসেছে, আমার কাছ থেকে পাঁচশো টাকা নিয়েছে, বলেছে মার্কেটে গিয়ে আনবে।
হ্যাঁ বল। কি? এ বাবা, নিজের পায়ে নিজেই কুড়োল মারলাম।